আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে এসেছি Barcode ইফতার বাজারে। আসুন আমরা দেখে নিই আজকে Barcode ইফতার বাজারে কি কি আইটেম রয়েছে। প্রথমেই দেখা যাচ্ছে এখানে মাটন দম বিরিয়ানি, যেটার প্রাইস কিনা তিনশো নব্বই টাকা করে পড়ছে। পাশে রয়েছে বিফ আখনি, যেটা পার পার প্লেট পড়ছে দুশো টাকা। এবং রয়েছে মাটন কাচ্চি। এখানে রয়েছে বিফ তেহারি, রেগুলার একশো পঁচাশি টাকা, হাফ হচ্ছে একশো পঁচিশ টাকা। পাশে রয়েছে মেজবানি বিফ, এক কেজি বারোশো পঞ্চাশ টাকা এবং হাফ কেজি ছয়শো পঞ্চাশ টাকা। পাশে রয়েছে চনার ডাল, এক কেজি পাঁচশো টাকা, হাফ কেজি দুইশো নব্বই টাকা। রয়েছে বিফ পায়া হালিম, পার বক্স আটশো দশ টাকা। এবং সাথে রয়েছে মেজবানি বিফ হালিম, এক কেজি আটশো টাকা, হাফ কেজি চারশো টাকা। রয়েছে মাটন হালিম, এক কেজি সাতশো পঁচাত্তর টাকা, হাফ কেজি তিনশো নব্বই টাকা। সবচেয়ে বিখ্যাত বিফ কালাভুনা। তারপরে রয়েছে chicken butter masala. Chicken butter মশলাটা কিন্তু খুবই সুস্বাদু লাগছে, আমার তো ইচ্ছা করছে এখনই খেয়ে ফেলতে। পাশে রয়েছে বিফ কাটা মশলা, রয়েছে ডিম কোরমা, এবং তারই সাথে সুস্বাদু চিকেন রোস্ট রয়েছে, মোরগ পোলাও। চলুন দেখে নিই মিষ্টি আইটেমে কি রয়েছে। প্রথমেই দেখা যাচ্ছে মালাই রোল, তারপরে রয়েছে রসমালাই, রয়েছে স্পঞ্জ মিষ্টি যার পার কেজি হচ্ছে চারশো নব্বই টাকা, হাফ কেজি দুইশো পঁয়তাল্লিশ টাকা, পার পিস ত্রিশ টাকা। রয়েছে শাহি জর্দা রাইস, স্পেশাল খেসরা জর্দা রাইস, রয়েছে নারকেল পাটিসাপটা, ক্ষীর পাটিসাপটা, চিকেন জালি কাবাব, chicken stick ball, Arabian grill, Arabian fried chicken, Arabian fried chicken,
দশ ভাই, এই এই
রয়েছে সুলতানি বিফ কাবাব,
এই।
প্রতি পিস একশো নব্বই টাকা। রয়েছে ফালাফেল চল্লিশ টাকা পিস, সুলতানি chicken kebab, Arabian chicken shawarma, রয়েছে vegetable spring roll, prawn cake, chocolate spring roll, karaage fried, রয়েছে vegetable noodles, Korean fried chicken, vegetable জিয়াম, chicken wonton, chicken noodles, রয়েছে চিকেন মান্ডু যার প্রতি পিস যার প্রতি পিস তিরিশ টাকা, Sichuan prawn, chicken stick, chicken katsu, এখানে রয়েছে তাবাকাসি উইংস, রয়েছে fish katsu, fried salmon head, vegetable fish ball, crispy crumbs, bread chicken, mini chicken pizza, fish finger, prawn sashimi, baby cheese burger, honey mustard wings, peri peri chicken, almond fish, hariyali chicken, chicken tangri kebab.
Chicken Sheikh kebab, chicken chaap, achari murog tikka, chicken tikka, murog malai kebab, beef lotta kebab, beef lotta kebab, tandoori mushroom, paneer tikka, panpuri wings, chicken Shahjahan tikka, নামটা খুব অদ্ভুত না, chicken Shahjahan tikka, beef Sheikh kebab, butter naan, garlic naan, paratha, chicken boti kebab, chicken toast, vegetable tempura, Thai chicken, Thai chicken lollipop, Japanese style chicken lollipop, chicken stick, prawn toast, barbecue wings, chicken cutlet, crispy chicken wings, hot masala wing stick, barbecue chicken drum, egg potato chop, masala fried wings, barbecue whole chicken, hot chicken, chicken sausage, chicken shashlik, special pizza. কে দূরা শুনলে শুনুক গাও না, দাঁড়ান। রয়েছে এখানে chicken mini burger, special pizza sandwich, আলুর চপ, সিঙ্গারা, সামুচা, চনা। আমরা চলে এসেছি জুস আইটেমে, যেখানে রয়েছে হরেক রকম জুস আইটেম। এখানে দেখা যাচ্ছে mint lemon, plastino lassi, strawberry lassi, mango lassi, mint lassi, mango milkshake, fresh pineapple juice, papaya juice, watermelon juice, আরো হরেক রকমের জুস রয়েছে এখানে। আবারও মিষ্টি আইটেমে চলে এসেছি। রয়েছে ফিরনি, গুড়ের ফিরনি, দধি হালুয়া, রয়েছে গাজরের হালুয়া, শাহি জর্দা ফিরনি, কাপ দই, সাথে আর রয়েছে fruit custard, bread butter pudding, caramel pudding, mahalabia. আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি।
বা বারকোড ইফতার বাজার কেমন যাচ্ছে? আমরা তো প্রায় আপনাকে প্রতিদিনই দেখছি ভাইয়া, নতুন নতুন আইটেম আসছে, প্লাস আপনি চেষ্টা করছেন তুলে ধরার জন্য। ভাইয়া কেমন যাচ্ছে আমাকে যদি একটু বলতেন।
সো আমি এক কথায় বলি, ভালো যাচ্ছে ইন that sense, যারা আসছে, যারা খাচ্ছে, নিয়ে যাচ্ছে, তারা পরের দিন আবার আসছে, আমাদেরকে thank you দিচ্ছে, অ্যাপ্রিসিয়েট করছে। সো it's like অনেক হিউজ সেল এটা বলবো না আমি, বাট যারা যাচ্ছে, যারা একবার আসতেছে, তারা অনেক হ্যাপি, অনেক অ্যাপ্রিসিয়েট করে এবং ওরা আমাদেরকে বলে যে আপনাদের খাওয়াটা খেয়ে পেটে ওষুধ হয় না, আনকমফোর্ট ফিল করি না। So this is what I appreciate really.